যখন ঘটি বাঙাল এক স্বর আরজিকর আরজিকর হচ্ছে, তাহলে আমরা সবসময় জানি ফুটবলের মাঠে এই গ্যালারি আর ওই গ্যালারির মধ্যে রেষারেষি হয়, খেলোয়াড়দের মধ্যে যখন খেলা হয়। পুলিশ মন্ত্রী পুলিশ বলল কি, যেটা ডার্বি যখন খেলা বন্ধ করা হলো তার কারণ দেখানো হলো পুলিশ বলেছে আমরা এই ক্রাউড ম্যানেজমেন্ট করতে পারবো না, অত পুলিশ আমাদের নেই। যত পুলিশ লাগে খেলার গেটগুলোকে দেখার জন্য, মাঠটাকে দেখার জন্য, তার থেকে দশ গুণ বেশি পুলিশ আজকে মোবিলাইজ করা হলো। তাহলে পুলিশ মিথ্যাচার করেছে। প্রতিবাদকে আটকানোর জন্য পুলিশ আসে, আর সুষ্ঠুভাবে খেলা সম্পন্ন হোক তার জন্য পুলিশ নেই। আসলে উনি ভয় পাচ্ছেন মানুষকে, বিশেষত যৌবনকে ভয় পেয়েছেন। কারণ খেলা মাঠে যারা যাবে তারা আওয়াজ তুলতো গোটা বিশ্বের সামনে যে আরজিকরের জন্য বিচার চাই। মমতা ব্যানার্জি এটা শুনতে চাইছেন না, দেখতে চাইছেন না, কারণ উনি বিচারটাকে দিতে চাইছেন না, মামলাটাকে ঘোরাতে চাইছেন এই পুলিশকে দিয়ে। এই জন্য পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। এবং যতজন আহত হচ্ছে আমি তাদেরকে বলবো সরকারি হাসপাতালে যাবেন না, কারণ পুলিশ সেখানে তাদেরকে সবাইকে গ্রেপ্তার করবে। এটাই তো হচ্ছে প্রতিবাদকে বন্ধ করার জন্য করে। আমরা স্ট্রাগলিং ডক্টরসদের কাছে আপিল করব, জুনিয়র ডক্টরদের কাছে আপিল করব এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানকে আপিল করব, যত ইনজোর্ড হবে এই আন্দোলনে তাদের চিকিৎসার দায়িত্ব আমরা নেব, তারা নেবেন, এবং আইনি সহায়তা আমরা দেব। যে সমস্ত আইনজীবীরা প্রতিবাদ করছেন, মিছিল করছেন এবং যারা বিচার চাইছেন এবং যারা কোর্টে গিয়ে মামলাটা লড়ছেন, আমরা তাদের কাছে অনুরোধ করব যে আইনি সহায়তা তারা দেবেন। কাউকেই ধরপাকড় করে, লাঠি চালনা করে, আহত করে তিনি প্রতিবাদকে না থামাতে পারেন। কিন্তু সমস্ত প্রতিবাদী জনগণের তরফ থেকে আমি যারা আহত হয়েছে তার জন্য আমি তাদের সঙ্গে সহমর্মিতা প্রকাশ করছি, সলিডারিটি প্রকাশ করছি। যারা ওখানে জড়ো হয়েছিলেন তাদের প্রতি সংহতি জানাচ্ছি এবং আরও বেশি মানুষ আরও প্রতিবাদ মুখর হয়েই এই সরকারকে জবাব দিতে পারবেন এই আবেদন করছি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।